সাঘাত করে বন্ধ করে আয়, উত্তরে পশ্চিমে দক্ষিণে যেখানে আয়, আয় নাক ডাকিনি আয়। আয় উত্তরে পশ্চিমে দক্ষিণে আয়, আয় বেরিয়ে বসে।
আজকে কি রান্না করবেন?
ডিম দিয়ে কপি ভাজি করবো, লুডুস পাক করতেছি, আর কি রানবো?
সন্ধ্যার জন্য টিফিন,
হ্যাঁ হ্যাঁ
আর রাতে খাবার ডিম দিয়ে কপি ভাজি আর ভাত রান্না করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
শুক্রবার দিন আপনারা মাংস রান্না করেন সবাই,
মাংস রান্না করি আজকে, মাংস মাংস আনি নেই না, সকালে মাংস খাইছি।
আজকে রান্না নাই।
যাযাবর জনগোষ্ঠী বেদে সম্প্রদায়ের আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শামসুল হুদা সুমন। আজ তুলে ধরছি তাদের জীবন জীবিকার একটি অংশ। বেদে সম্প্রদায়ের এ সকল মানুষেরা খুব কষ্টে দিন পার করলেও তাদের খাবার দাবার রয়েছে খুব সুশৃঙ্খলতা। তারা সপ্তাহের একটি দিন মাংস আহার করে থাকে।
এটা কি মানে ঠান্ডা ভাত ভাজা হইতেছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ভাত ভাত।
ভাত ভাজা।
স্বামী কয়ে গেছে খাইবো, এর জন্য ভাইটা দিতেছে। পয়সা থুয়ে দিয়ে নাইসা খামো, এখন তো তুই এমনি থুয়ে দিয়ে ঠান্ডা থাকবো, তো এমনি করেই গরম থাকবো। শীতের মধ্যে ঠান্ডাটা খাইলে মজা লাগে না, গরমটা খেলে ভালো লাগে। এই যে সকালে মাংস রান্না করছিলাম,
স্বামী কি আজকে গ্রামে গেছে? আজকে তো গ্রামে যায় নাই না?
না, একটু কাজে গেছে।
গেছে কাজে।
সপ্তাহের কি বারে কি বারে হচ্ছে গ্রামে যান?
প্রত্যেক দিনই যাই, খালি শুক্রবারে।
শুক্রবার ছাড়া প্রত্যেক দিনে।
আচ্ছা, অনেকেই জানে না যে বেদেরা কোন ধর্মের অনুসারী।
আমরা মুসলমান, পেশা
ইসলাম ধর্ম। এমন কি কেউ আছে যে অন্য ধর্মের অনুসারী বেদেদের মাঝে?
না, বেদেদের মধ্যে সব ইসলাম।
সবই মুসলিম ধর্মের অনুসারী। আমরা যেরকম শেখ, মোড়ল, খান এরকম আছে, আপনাদের মাঝে এগুলো কি আছে? সর্দার আছে। সর্দারের নির্দেশনায় সব চলে। সর্দার যদি না করে যে আজকে গ্রামে যাবে না কেউ, তাহলে কেউ যাবে না। আপা, এই মুরগি কি এই বহরের?
আর
আপনার নিজের?
দশ টাকাতে কিনছিলাম,
দশ টাকা কিনে তো বড় বানাইছেন।
ছয়টা কিনছিলাম। বাড়িতে কুত্তা আছিন, বাড়িতে কুত্তা খায়া লাইছে, পরে এখন আবার এটা রইছে।
এমনি একটা আছে, সাথেই রাখেন।
মরাভূমি থাকে কুয়েত।
কে থাকে?
এই যে আমার ভাই থাকে কুয়েত।
বিদেশে থাকে?
হুম, কুয়েত থাকে। হ্যালো, মাথার চুল ফালাই দিছ, গরম লাগে, সারাদিন মনে রোদে থাকো। উঠ রাখে উঠ।
উট রাখে। আপনার আপন ভাই?
না, আমার ধর্ম ভাই।
ধর্ম ভাই। দর্শক, বেদেরা সাধারণত প্রতি শুক্রবারে ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে। প্রায় প্রতিটি ঘরেই ভালো মন্দ রান্না হয়ে থাকে। আর আমি বেদে সম্প্রদায়ের মাঝে প্রত্যেকটি ঘরে দেখেছি যে প্রতি শুক্রবারে তারা মাংস খায়। এটা হচ্ছে গোস্ত খাবে, এটা করে কনফার্মই মোটামুটি বলা চলে। আর অন্যান্য দিন তারা গ্রামে যায়, অধিক পরিশ্রম করে থাকে।
পরিবার নাই
এনে পরিবার নিয়ে এসে নাই?
তোর পোলা বন্ধু দুজন কার?
ওখানে আল্লাহ
আল্লাহ। তোর বৌদি কইছে বই ওখানে মল চলে আইলো।
ওই যে আরেক বউ,
ওইটা আর এক বউ। কয়টা বউ তোর?
দেখে
কয়টা? পাঁচটা না ছয়টা?
দুটো।
দাও মাথা পাগলা, আমারই তো চার বউ।
একটা হয়েছে সাবার,
সবার একটা রেখেছেন, এনে একটা নিয়েছেন।
সাবার চাইছে।
আর একটা নিয়েছে।
দর্শক, আজকে এই বেদে বরে এসেছি, এই বেদে বরের অনেকেই আছে আমার সাথে। এই আপনি কই গেলেন? সর্দার আসেন।
শুয়ে পড়বো তুই সবে, আমি সাপের ধরবো। ও সবে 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 ও সবে।
দর্শক, এই সর্দার হচ্ছে, উনি হচ্ছে বাসিয়ালা সর্দার ভাই, সর্দার ভাই মানিক সর্দার ভাই, একটু কিছু বলেন আপনাদের এই সম্প্রদায় নিয়ে।
এই যে কোন সর্দার? বাসিয়ালা সর্দার, মানিক সর্দার, মানিক সর্দার, হ্যাঁ হ্যাঁ। এই যে আমরা বেদে লোক জায়গায় জায়গায় থাকি, আমরা সাপের সাপের খেলা টেলা দেখাই, জায়গায় জায়গায় ধরি, সাপ টাপ ধরি।
ঢাকা মানিকগঞ্জ মানিক খান।
আমি মানিক সর্দার, আমার ভাই
নান্দি বাড়ি আর
আমার ভাই ছিল তেরো হাজার লোকের সর্দার, আমি হলাম চোদ্দ হাজার লোকের সর্দার, আরো লোক রয়েছে বাড়িতে।
সুখের সীমানা।
লাকড়ি হতেছেন।
ভাই ভাই আমরা কষ্ট করলাম, সাংবাদিক সাহেব অনেক কষ্ট করলাম, ফুটকে আওয়াজ করলাম, অনেক খাটনি করলাম।
সর্দারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং হচ্ছে আজকে সর্দার যে বিনোদন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছে, আশা করছি সকলের দেখে ভালো লাগবে। আমি আমার মতো আমার পক্ষ থেকে সর্দারকে কিছু সম্মানিত করব। এবং দর্শক, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা, এখানে প্রায় একশো মানুষ রয়েছে যারা এখানে বর্তমানে অবস্থান করছে। তারা বেশ কিছুদিন এখানে অবস্থান করবে।
হ্যাঁ, আরো
তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন আপনারা যারা বিত্তশালী আছেন। আর এখানে একশো মানুষের মতো আছে, একবেলা তাদেরকে ভালো মন্দ খাবারের ব্যবস্থা করে দিন। সর্দার কি বলেন?
ঠিক আছে, আর শীতে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর শীতে মানুষ অনেক নষ্ট হচ্ছে আমাদের।
বাংলাদেশ সোনার বাংলা।
অনেক মানুষ ক্ষতি হইতে শীতে, সংবাদ হিসাব যদি বলে তো শীতের কম্বল দেবে।
দর্শক, আপনারা তো অনেক মানুষই আছেন, অনেকে অনেক বিত্তশালী আছেন, একটু একটু সদয় হন ওদের প্রতি। তারা এই যে এই যে পলিথিনের ছাউনি দিয়ে তারা থাকে, তারাই মাটিতে শুয়ে থাকে, তাদের শীতে এই শীতের দিনে খুব কষ্ট হচ্ছে। আপনারা যদি কেউ পারেন তাহলে এই সম্প্রদায়ের এখানে বাইশটি ঘর রয়েছে, এই বাইশটি ঘরে শীতের কম্বল পৌঁছে দিন। আমি আশা করবো এই শীতের মাঝে এখানে অবস্থানরত অবস্থায় আপনারা এই ব্যবস্থা করে দিবেন। তো দর্শক, আজকে এই বেদে বহরের ভিডিওগুলো দেখে আপনার কেমন লেগেছে সেটা জানাবেন। আর সর্দারের পারফরমেন্স সত্যি খুবই ভালো ছিল, এজন্য সর্দারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সর্দারকে আমার পক্ষ থেকে পুরস্কৃত করবো। এই বহরে যে বেদে সম্পদে মানুষ রয়েছে তাদের দুঃখ কষ্ট আর দুর্দশাগ্রস্ত চিত্র তুলে ধরতে আপনাদের সামনে আশা করছি যারা এই ভিডিওটি প্রথম থেকে দেখছেন শেষ পর্যন্ত দেখবেন এবং তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। দর্শক, এই বেদে বহরে এসেছে এখানে যে হিন্দু সম্প্রদায়ের আছে তারা এখানে এখানে বেড়াতে আসছিল, তারা দেখতে এসেছে এই বেদে সম্প্রদায়ের মানুষদের শীতের মাঝে পলিথিনের ছাউনি দিয়ে এভাবে বসবাস করছে। এটা হচ্ছে তাদের যে জরাজীর্ণ জীবন, এই জীবন দেখে আপনাদের কি উপলব্ধি হচ্ছে?
না, আসলে খারাপ লাগার উপলব্ধি এই, কারণ এভাবে মানুষ থাকতে পারে না। আমরাও তো থাকতে পারতাম না, কিন্তু তারা কিন্তু শত চেষ্টার মধ্যে এভাবে থাকতেছে। দেখার জন্য আসছি, আসলে খারাপই লাগতেছে।
মানে দেখে খারাপ লাগছে, কারণ মানুষ দেখতে আসে, ঘুরতে আসে বিনোদনের জন্য, কিন্তু যখন তাদের জীবন চিত্র দেখে
হ্যাঁ, সেখানে তাদের জীবন চিত্র দেখার দেখার পরে মনের মধ্যে আসলে কষ্ট, একটা অনুভূতি যে এটা জাগবে, এটা হলো
খারাপ লাগে। তো আপনার বাড়ি কোথায় পড়ছে অরিজিনালি?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এখানে বেড়াতে আসছেন কীর্তন উপলক্ষে?
জি জি জি।
দর্শক, কীর্তন উপলক্ষে এখানে বেড়াতে আসছে হিন্দু সম্প্রদায়ের। আমি এই এলাকার এই কমিউনিটি ক্লিনিকে চাকরি করি, সবাদের সবার সাথে আমার একটা সুসম্পর্ক রয়েছে, তো বলবো আর কি বিআইন হয়। তো আপনার কি এরকম অনুভূতি হচ্ছে?
ওনারে দেখতে আইছে, দেখতে আইছে।
দর্শক, আজ এই বেদে বহরে অনেক মানুষের সমাগম ঘটছে, কারণ এই বেদে বহরের পাশেই রয়েছে একটি হিন্দু সমাজের হচ্ছে বড় একটি এরিয়া, যেখানে প্রায় হচ্ছে একশো বিশটি পরিবার বসবাস করে হিন্দু সম্প্রদায়ের। আর সেখানে কীর্তন উপলক্ষে এখানে বেড়াতে আসছে অনেক দূর দূরান্ত থেকে তাদের আত্মীয় স্বজন। সেই উপলক্ষে তারা হচ্ছে দেখতে এসেছিল এই বেদে বহরে বেদেরা কিভাবে জীবনযাপন করছে। দর্শক, আজ এই বেদে বহরের জীবন চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানি না কতটুকু তুলতে পেরেছি, আশা করছি যতটুকুই তুলতে পারবো আপনারা সেটা মনোযোগ দিয়ে উপভোগ করবেন এবং ভালো মন্দ কি সেটা কমেন্ট বক্সে জানাবেন। কি রান্না করতেছেন?
ডিম রানবা, শাক আর দুধ জাল দেবো।
ডিম, শাক আর দুধ। দর্শক, ডিম, শাক আর দুধ রান্না করছে এই ভাই আর বোন।
এটা কি শাক জানি ভাই?
এই যে দুধ, এই যে দুধ, দুধ দুপুর না বানানো কে দিয়ে দুধেরই দুপুর না বানা।
দুধ। আর শাকটা একটু দেখান তো ভাই দর্শকদেরকে।
এই যে
দর্শক, এটা হচ্ছে নদীর ধারে এরকম আপনা আপনি হয়ে থাকে, এটা পাহাড়ি শাক।
হ্যাঁ, পাহাড়িয়া শাক,
কি শাক নাম কি বললেন?
এটা ঢেবু শাক।
ঢেবু শাক। এই ঢেবু শাক নাকি খুবই সুস্বাদু হয়ে থাকে। আমি খাইনি কখনো, কিন্তু আমি একবার খাবো দেখি, ওনাদের এখানে দেখি দেখে রেখেছি, কিন্তু বাসায় সময় খাবো অবশ্যই। দর্শক, সবাই রান্না বান্নার কাজ নিয়ে ব্যস্ত। একটা সময় আসবো, হয়তোবা দু একের মাঝে আসবো,
হ্যাঁ হ্যাঁ,
আসতেছি পরে আবার একদিন। আমি তো কন্টিনিউ আছি।
আবার পর আইসেন একদিন জান আল্লাহ অনেক সর্দারের ঘর।
হ্যাঁ, এটা সর্দারনি পরিচয় হয়েছে। দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শামসুল হুদা সুমন আজকে এসেছিলাম আবারও এই বেদে বহরে তাদের দুঃখ কষ্ট হতাশাগ্রস্ত জীবনটি তুলে ধরতে আপনাদের সামনে। দর্শক, আজ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্দার কিছু বলে।
আমরা বেদেরা আছি এখানে এই তেরমনি গাঙের পাড়ে, অনেক লোক নিয়ে, আমি এক দেড়শো লোক নিয়ে আছি। আমি সর্দার, মানিক সর্দার এই জায়গায়।
আসলে দর্শক, উনি বলতে পারছে যদি কোনো হৃদয়বান ব্যক্তি কোনো সাহায্য সহযোগিতা করতে চান, সরাসরি এসেও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা যদি চান যে ওনাদেরকে একবেলা ভালো মন্দ খাবারের ব্যবস্থা করবেন, তাহলে করতে পারেন।
হ্যাঁ
এখানে একশো মানুষের মতো বসবাস করছে এই বহরটিতে।
হ্যাঁ,
দর্শক, তাহলে আজ কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।